এই গ্লাসটার কোয়ালিটি মোটামুটি অনেকটাই ভালো। চারপাশে কিন্তু খুবই সুন্দর করে গাম লাগিয়ে, তো এটা কিন্তু লাগানোর পর আপনারা দেখবেন যে একদম মানে কোনো ফাঁকা থাকবে না, একদম ভালো করে লাগানো হবে। প্রায় অনেকক্ষণই লাগিয়ে রাখা হয়েছে, প্রায় 12 ঘন্টার মতো। এখন রাবারগুলো আমি এক এক করে সবগুলো রাবার খুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে একটি মোবাইলের ব্যাকশেল ভেঙে গেছে। তো প্রথমে মোবাইলের মডেল নাম্বারটি বলে নিই। এটা হলো redmi note 8 একটি ফোন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার কিন্তু পিছনের ব্যাকশেলটা কিন্তু একদম ফেটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে গ্লাস ব্যাকশেলগুলো রয়েছে সেটা কিন্তু ফেটে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ব্লু কালারের ব্যাকশেল, তো এটা কিন্তু লাগানো ছিল, এটাও কিন্তু ফেটে গেছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে কিন্তু আবার হোয়াইট লাগানো হয়েছে, সেটাও ফেটে গেছে। তো এই ব্যাকশেলগুলো কিন্তু আপনারা খুব সাবধানে ব্যবহার করবেন, একটু কিন্তু আঘাত খেলেই কিন্তু এই ব্যাকশেলগুলো ভেঙে যায়। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আরেকটি নতুন একটি ব্যাকশেল, দেখতে পাচ্ছেন এটা নতুন কিনে আনা হয়েছে, এটা আমরা এখন লাগাবো ফোনের মধ্যে। তো ব্যাকশেলটা দেখতে পাচ্ছেন, এটার কোয়ালিটিটা মোটামুটি একটু ভালো আছে, সেই জন্য এটা নেওয়া হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে ব্যাকশেলটি লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম একুরেট সাইজ রয়েছে। এটা redmi note 8 মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্যাকশেলটি এখন লাগানো হবে। তো আপনাদেরকে যদি আমি এই ব্যাকশেলটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু প্রথমে কিন্তু কালারটা দেখেন ডিসকালার ছিল, তো এটা আসলে ওই কালারটা পাওয়া যায়নি দেখে এই কালারটা লাগানো হয়েছিল। তো এখন দেখেন আবার কিন্তু আপনার হোয়াইট কালারটা লাগানোর পর আবার কিন্তু ভেঙে গেছে। তো এখন কিন্তু আবার কালার ম্যাচিং করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাগানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কালারটা, এই ব্যাকশিলটা মূলত লাগালে আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি, এটার লেখাগুলোও কিন্তু নিখুঁতভাবে লেখা রয়েছে। আর এই গ্লাসটার কোয়ালিটি মোটামুটি অনেকটাই ভালো, এটা মানে খুব সহজে ভেঙে যাবে না আশা করছি। তো দেখা যাক এই গ্লাসটা লাগানোর পর কতদিন ব্যবহার করা যায়। তো এটার থিকনেসটাও দেখতে পাচ্ছেন খুবই পাতলা, মানে মোটামুটি এটা ভালো হবে আশা করা যায়। তো কথা না বলে চলুন ব্যাকশেলটি কীভাবে লাগানো হয় সেটাই দেখি। পুরাতন ব্যাকশেলটা কিন্তু এটা ভেঙে ফেলা হয়েছে, এটা দেখেন এটা খোলার পর কিন্তু আবার আমরা কিন্তু এখানে গাম লাগাচ্ছি। তো এটা কিন্তু আপনারা গাম দিয়ে নেবেন। এটা কিন্তু চারপাশে কিন্তু খুবই সুন্দর করে গাম লাগিয়ে দেখুন একদম চারপাশ দিয়ে কিন্তু বর্ডারের সাইড দিয়ে কিন্তু আপনারা এখানে গাম লাগাইতে হবে। এখানে কিন্তু ঠিকঠাক মতো গাম লাগানো হয়ে যাওয়ার পর ব্যাকশেলটা বসাতে হবে।
দেখুন এখানে কিন্তু গ্রাম কিন্তু প্রায় লাগানো শেষ। তো এখন ব্যাকশেলের যে ফিঙ্গারপ্রিন্ট রেবনটা রয়েছে সেটা লাগানো হয়েছে। তো এখন দেখুন ব্যাকশেলটা কিন্তু আস্তে করে এখানে কিন্তু মাপ মতো বসিয়ে দিতে হবে। তো এটা কিন্তু সুন্দর করে বসিয়ে চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হালকা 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 একটু প্রেশার করে আপনারা এটা কিন্তু লাগিয়ে নেবেন। চারপাশে কিন্তু লাগিয়ে নেওয়ার পর আপনারা দেখুন এখানে রাবার লাগিয়ে দিতে হবে চারপাশে। তো দেখেন এভাবে ঠিক একদম বেশি করে রাবার লাগিয়ে দিবেন, তাহলে ব্যাকশেলটা একদম ঠিকঠাক মতো পজিশনে বসে যাবে। তো এটা কিন্তু লাগানোর পর আপনারা দেখবেন যে একদম মানে কোনো ফাঁকা থাকবে না, একদম ভালো করে লাগানো হবে। তো এই ব্যাকশেলটা মূলত অনেক ভালো একটি ব্যাকশেল, সেই জন্য এটা লাগাইলাম। তো দেখি এটা লাগানোর পর এটা কেমন। তো এটা প্রায় আপনারা লাগিয়ে রাখবেন, প্রায় অনেকক্ষণ লাগিয়ে রাখবেন। এই রাবারগুলো প্রায় আপনারা যত বেশি লাগিয়ে রাখতে পারেন আর কি, এটা মোটামুটি আপনার 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত এটা লাগিয়ে রাখতে হবে, তাহলে গামগুলো কিন্তু একদম হার্ড হয়ে যাবে। তারপর কিন্তু রাবারগুলো খুলতে হবে। তো এটা কিন্তু প্রায় আমি 10 থেকে 12 ঘন্টা লাগিয়ে রাখবো, এর আগে কিন্তু এটা খোলা যাবে না, তাহলে কিন্তু আপনার গামগুলো কিন্তু শুকাবে না। তো এখন কিন্তু প্রায় 10-12 ঘন্টা লাগানোর পরে কিন্তু দেখেন আমি কিন্তু এখন এটা রাবারগুলো কিন্তু খুলছি। প্রায় অনেকক্ষণই লাগিয়ে রাখা হয়েছে, প্রায় 12 ঘন্টার মতো। এখন রাবারগুলো আমি এক এক করে সবগুলো রাবার খুলে নিচ্ছি। তো ব্যাকশেলের রাবারগুলো আপনারা এটা যেভাবে লাগিয়েছেন আস্তে করে এটা একটা একটা করে রাবারগুলো খুলে নেবেন। তো এটা সিম্পল, আপনারা জাস্ট খালি রাবারগুলো খুলে নিয়ে আস্তে আস্তে করে এটা আপনারা রাবারগুলো খুলে নেবেন। দেখুন রাবারগুলো কিন্তু খোলা শেষ হয়ে গেছে সম্পূর্ণ। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। তো এটা ডিসপ্লের উপরে যে পেপারটা রয়েছে সেটা আমি খুলে নিচ্ছি। তো দেখেন ফোনটি কিন্তু একদম সম্পূর্ণ, আগে যে ভাঙা একটি ফোন ছিল সেটা কিন্তু খুব সহজে একদম এখন নতুন হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। তো এখন আপনাদেরকে আমি একটু ক্যামেরাটা দেখাই। তো ফোনের ক্যামেরাটা একটু দেখেন আপনারা। ফোনের ক্যামেরাটাও কিন্তু একদম ক্লিয়ার একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু redmi note 8 মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, 48 মেগাপিক্সেল ক্যামেরা ছিল। তো এটার আসলে সাইডের যে ফিনিশিং দেখতে পাচ্ছেন একদম মানে খুবই ভালো করে এটা ফিটিংস হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন রাবার ভালো করে রাবার আটকিয়ে প্রায় 12-13 ঘন্টা রেখে দেওয়ার পরে আপনার রাবারগুলো খুলতে হবে। এই হলো দেখতে পাচ্ছেন যে আগের যে মোবাইলের সাথে যে ভাঙা ওই ব্যাকশেলটা ছিল সেটা দেখতে পাচ্ছেন এখানে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলেই খুব সহজে কিন্তু পুরাতন ব্যাকশেলগুলো কিন্তু চেঞ্জ করে আপনারা নতুন করে লাগিয়ে নিতে পারবেন।